গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো জানিও, আমি ভালো আছি। চলো আজকের হচ্ছে রেসিপি, দুপুরের লাঞ্চে আজকে আমি বানিয়ে নেব সজনের ডাঁটার সবজি। তো এটা হচ্ছে সজনের ডাঁটা, এটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এটা একদমই সরু সরু কচি, আর এটাকে করব কি দিয়ে সেটাকেও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আলু, আলুটাকেও আমি কেটে ধুয়ে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, পোস্ত আর রসুন। আমি পোস্তটাকে একটু ভিজিয়ে রেখেছি, বাটতে তাহলে সুবিধা হবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে রান্না করার জন্য সর্ষের তেল নিয়ে নেব। তেলটা আমার গরম হোক, তো আমি তোমাদের দেখাই। আমি এটা নিরামিষ করব না, এটা আমি পেঁয়াজ দিয়ে করব। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। তো আমি এটা পেঁয়াজ দিয়ে করব, এটা নিরামিষ করব না। তো দেখতে থাকো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুটা ছেড়ে দেবো। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। এখন আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। সামান্য নুন আর সামান্য হলুদ আমি দিয়ে নেড়ে নেব। আলুটা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। আলুটা আমার আরেকটু ভাজা হবে, আর একটু লাল লাল হবে, এখনো আর একটু বাকি আছে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজটা ছেড়ে দেবো।
ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাক, তারপর আমি কি কি অ্যাড করি দেখতে থাকো। এরপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এরপরে আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দেবো, যেহেতু আমি আলুগুলোকে নুন দিয়ে ভেজেছি। আর দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি বেটে নেওয়ার সময় পোস্তটায় দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটা খুব ঝাল ঝাল হলে ভালো লাগবে না। ভালো করে মশলাটা কষে নেব। দেখো আমার পেঁয়াজ আর টমেটোটা কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে টমেটোটা গলে গেছে। এবার আমি যেটা করব, এই ভাজা আলুগুলো আমি দিয়ে দেবো। আর সাথে কেটে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। একটু হালকা ভাজা হলে আমি পোস্তর বাটাটা দিয়ে দেব। এবার আমি করে রাখা পোস্ত বাটাটা আমি ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর খুব নিম আছে আমি পোস্তটাকে কষাবো, কেননা পোস্ত খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যায়। আমি এটাকে আস্তে আস্তে ঢেকে ঢেকে কষাবো।
এটা আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো, আর খুব অল্প আছে আমি এটাকে করব। ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হলো। একদম মাখা মাখা হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো, এতে আমি হালকা জল দিয়েছিলাম, পোস্তটা যে বেটে দিয়েছি সেই বাটিটা ধুয়েই অল্প জল দিয়েছি। আর সজনে ডাঁটাটা একদমই নরম, তো একদম আমার রান্না হয়ে গেছে। খুব কম সময় লাগে। দেখো, দেখাবো, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে একটু চিনি অ্যাড করব, মিষ্টি। এইসব জিনিসে একটু মিষ্টি না দিলে তার স্বাদটা আসে না, তো আমি এক চামচ মতন চিনি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা একদমই মাখা মাখা হবে। এত কম টাইম লাগে, এরকমই ঠিক পাতলা পাতলা করে কেটে নিতে হবে আলু। আর এটা খুবই সামান্য জল দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তোমাদের দেখাই, দেখো কত সুন্দর হয়েছে, পুরো তেলটা ছেড়ে গেছে, খেতেও দারুণ হয়। তোমরা চাইলে এইভাবে রান্না করে খেতে পারো। আমি চিনিটা দিয়েছি, এবার দেখে নেব নুন মিষ্টিটা ঠিক আছে কি না। নুনটা ঠিক আছে, আর একটু মিষ্টি লাগবে। আমি রান্নাতে খুব কম পরিমাণে মিষ্টি দেওয়ার চেষ্টা করি, তো এটাতে একটু মিষ্টি লাগবে। ভালো করে মিশিয়ে নেব।
তোমাদের কাছ থেকে দেখাবো কিরম হয়েছে। তোমরা চাইলে এইভাবে রান্না করে খেতে পারো। ভালো লাগলে তোমরা আমাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর সবার ফার্স্টে আমি বলবো, তোমরা এরকমভাবে বানিয়ে খেতে পারো। আর আমি এটা নিরামিষ করিনি, পেঁয়াজ দিয়ে করেছি। তো তোমরা চাইলে নিরামিষও করতে পারো, শুধু পেঁয়াজটা দেবে না। তাহলে চলো, টাটা, বাই বাই।